সুনামগঞ্জের শান্তিগঞ্জের শিমুলবাগ ইউনিয়নে দুটি প্রকল্প কাজে অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসী। শিমুলবাগ নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হতে সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত কাবিটা প্রকল্পের 1,15,000 টাকা ও গোবিন্দপুর হতে তেহকিয়া বিল পর্যন্ত মাটি ভরাট প্রকল্পে 1 লক্ষ টাকার কাজে অনিয়মের অভিযোগ উঠেছে। দুটি প্রকল্প অনিয়মের বিষয়ে গ্রামবাসীর পক্ষ থেকে গত 4 মে তারা সাংবাদিকদের কাছে এ অনিয়ম দুর্নীতির বিষয় নিয়ে 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য মাহবুব ইসলামের দুর্নীতির কথা বলেন। প্রকল্পের কাজে অনিয়মের মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছেন। শিমুলবাগ গ্রামের গোবিন্দপুর হতে তেহকিয়া বিল পর্যন্ত নামমাত্র কাজ দেখিয়ে প্রায় 20,000 টাকার কাজ করে বাকি টাকা আত্মসাৎ করেছেন। অভিযোগ করে এলাকাবাসী জানান, দুটি প্রকল্পে 2 লক্ষাধিক টাকার নামে মাত্র কাজ করে অবশিষ্ট টাকা ইউপি সদস্য আত্মসাৎ করেছেন। এ বিষয়ে ইউপি সদস্য মাহবুব ইসলাম সাংবাদিকদের জানান, আমি একটু ব্যস্ত আছি, পরে দেখা হবে। এ ব্যাপারে শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নিব।